বড় বাবু, মানুষের ভরা সংসার, ওই সংসার থেকে মানুষের ডিভোর্স হয়ে যায়। আপনার জন্য খুব কষ্ট লাগে আপু। আপু দোয়া করো, আসলে মানুষের ভাগ্যে মানুষ তো জানে না যে কখন কি হয়ে যায়, বলা যায় না। মানুষের হচ্ছে রিয়া দেখ আমার মেহেন্দিটা কত কালার হয়েছে,
হ্যাঁ সুন্দর।
আর মেহেন্দিটা অনেক সুন্দর কালার হয়েছে, কিন্তু দেখছো আমার কখনো হচ্ছে উপরের পাশে মেহেন্দি এত কালার হয় না।
মেহেদিটা আসলে অনেক ভালো, তাই কালার হয়েছে।
মানে কালকে দেখছিলাম একটু হালকা হালকা কালার, আজকে হচ্ছে মানে ভালো কালার হয়েছে। এই ফোনটাই আমি সাইলেন্ট করিনি, দেখছোস?
আর আমার দিকে কোন সাইলেন্ট করছি না।
বেশি পারেন করলে যা হয়। সবাই একটু কমেন্ট করে জানাও যে আমার কথা কি শুনতে পারতেছো আর লাইভ কি ঠিক মতো দেখা যাইতেছে। আমাদের বাসায় অনেক নেট প্রবলেম, যার কারণে হচ্ছে কথা ঠিকঠাক মতো বোঝা যায় না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। হাই, হ্যালো, কেমন আছো আপু? ইভা লাইফস্টাইল, আলহামদুলিল্লাহ আপু। হাই আপু, কেমন আছো? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর তোমাদের জন্য একটা গুড নিউজ আছে, তোমাদের জন্য বলতে কি আমার জন্যই, যে তোমরা আমাকে এত এত সাপোর্ট করো, তোমাদের ভালোবাসারই আসলে একটা জিনিস। এই কয়েকদিনের মধ্যে আমি শেয়ার করবো, সমস্যা নেই। এখন আর কি বলতে পারতেছি না কিছু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই খুব শীঘ্রই শেয়ার করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপু আপনি আমার পেজটা একটু প্রমোট করে দেন প্লিজ। এটা কি তোমার পেজ না আইডি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। একটা কমেন্ট করলাম তোকে, সামিয়া খন্দকার। কেন ভাই একটা কমেন্ট কেন, আর কিছু কর।
আরো কমেন্ট করো সমস্যা
সামিয়ার কথা মনে পড়লে আমার শুধু আইফোনের কথা মনে হয়, সামিয়া, বুঝছো?
কোন কোন সামিয়া?
আমার বান্ধবী সামিয়া খন্দকার, শিল্পী বান্ধবী।
আমার বান্ধবীর নাম সামিয়া।
সবারই মনে হয় সামিয়া নামের বান্ধবী আছে। কমেন্ট করে জানাও তো কার কার সামিয়া নামের বান্ধবী আছে। বাবু কই? বাবু হচ্ছে এই কিছুক্ষণ আগে ঘুমাইছে। বাবুকে কতক্ষণ আগে তোমরা একটা ভিডিও দেখতে পারতেছো, মানে তালের শ্বাস খাওয়ার জন্য যে কি একটা অবস্থা করে, আমাকে খাইতে দেবে না, মুখের দিকে এমন করে চায়া থাকে। মাশাল্লাহ, তোমার অনেক ধৈর্য, দোয়া করি, দোয়া করো আপু, আমার অনেক ধৈর্য, আল্লাহ আমাকে আরো ধৈর্য দেখ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আয়াস পাপা কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আয়াসের হচ্ছে পনেরো তারিখে হচ্ছে মুখে ভাতের অনুষ্ঠান, মানে অনুষ্ঠান বলতে কি আমরা বাসায় আর কি ঘরোয়াভাবে মানে নিজেরা নিজেরা হচ্ছে একটু আর কি ডেকোরেশন করব। তো এটা নিয়ে আর কি প্রিপারেশন নিতেছি যে কিভাবে কি করা যায়, আমরা সবাই আর কি চিন্তা ভাবনা করতেছি। কারণ যেহেতু মানে আমাদের আর্থিক অবস্থা অতটা ভালো না, তো চাচ্ছি যে নিজেরা নিজেরাই বাসার মধ্যে ছোটখাটো করে জাস্ট মানে একটু স্মরণীয় করে রাখতে চাচ্ছি আর কি দিনটা। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি।
হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, নারায়ণগঞ্জ থেকে দেখছি, thank you. দুই হাজার তিনশো জন আপুরা দেখতেছে, এখানে ভাইয়ারা অবশ্য আছে। কোন কোন ভাইয়ারা আছে একটু কমেন্ট করে জানাও তো দেখি যে আমার ফ্যান কোন কোন ভাইয়া। আপু অনেক ভালো লাগে, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার হাতের মেহেদির কালার দেখি, সাদিয়া হাসান। এই যে দেখো, এটা হচ্ছে একদম র কালার, ভিডিওতে কিন্তু মানে অতটা বোঝা যাচ্ছে না, দেখছো? আর এই হাতেরটা হচ্ছে এই। আমাকে হচ্ছে আরেকটা আপু মেহেদি পরাতে আসবো ঈদের দু একদিন আগে, আর নয়তো পার্লারেও পড়তে পারি। পার্লারে কি দেখি আর কি কবে যাই কি মেহেদি পরার জন্য, অনেক ভিড় থাকে। আপু কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, এগিয়ে যান, দোয়া রইলো, দোয়া করেন, আপনাদের দোয়াই আজকে আমি এই পর্যন্ত আসছি। আল্লাহ আপনাকে সবসময় ভালো রাখুক, দোয়া করেন আপু। আপু তোমাকে নর্মালি বেশি ভালো লাগতেছে, thank you আপু, thank you. আমি সবসময় নর্মালি থাকতে বেশি পছন্দ করি। আপু তোমাকে দেখ, তোমাকে সামনে থেকে দেখার খুব ইচ্ছা বোন, দোয়া করি কোনো একদিন দেখা হয়ে যাবে। ঢাকা থেকে দেখছি, thank you. কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। মনিটাইজেশন ওপেন হয়েছে আঁখি? না আপু, এখনো মনিটাইজেশন পাইনি। মেকআপের থেকে তুমি দেখতে মাশাল্লাহ, thank you আপু। তোমার জন্য দোয়া রইলো, আয়াস বাবুর জন্য প্লিজ রিপ্লাই দাও আপু। এই যে রিপ্লাই দিয়ে দিচ্ছে, আমার জন্য দোয়া করো। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আপু, আলহামদুলিল্লাহ ভালো। আপনার জন্য খুব কষ্ট লাগে আপু। আপু দোয়া করো, আসলে মানুষের ভাগ্যে মানুষ তো জানে না যে কখন কি হয়ে যায়, বলা যায় না। মানুষের হচ্ছে বড় বাবু, মানুষের ভরা সংসার, ওই সংসার থেকেও মানুষের ডিভোর্স হয়ে যায়। তখন থেকে মানুষ যদি ওইভাবে মেন্টালি সাপোর্ট না পায়, মানুষ মানে মুভ অন করতে পারে না। আল্লাহর রহমতে আমার ফ্যামিলি অনেক সাপোর্টিভ, অনেক। আমি কখনো ভাবি নাই যে আমার ফ্যামিলি আমাকে এমনভাবে সাপোর্ট করবে, আমাকে সাহস দিবে সবসময়। আমি দোয়া করি প্রত্যেকটা আপুর ফ্যামিলি যেন ভালো হয়, যেমন বাবা মা, মেইন হচ্ছে বাবা মা। এই যেমন আমি দুই দুইবার ভুল করছি, আমার বাবা আমার মা, তারপরেও যে আমার আমাকে এখন এতটা পরিমাণ টেক কেয়ার করে, এটাই হচ্ছে আল্লাহর রহমতে অনেক কিছু। এটাই আমি কখনো ভাবি নাই যে আমার বাবা মা আমাকে কখনো আর জায়গা দেবে বাসায়, কারণ যেহেতু দুই দুইবার ভুল করে ফেলছি। চুলগুলো এই পাশে রাখতে পারতেছি না, ব্যথা পেতেছি। আপু আমাকে রিপ্লাই দেন না কেন? জান্নাতুল সুলতানা, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি।
আমি হচ্ছে এখন ইদানিং একটা নাইট ক্রিম ইউজ করতেছি। দেখো আমার স্কিনটা এখন, আমি এখন তোমাদের সাথে শেয়ার করবো না, আমি হচ্ছে ঈদের পরে তোমাদের সাথে শেয়ার করবো যে আমি নাইট ক্রিমটার জন্য আর কি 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 বেনিফিট পাইছি, কিভাবে কি। দেখছো আমার স্কিনটা আগে থেকে, আমার আগের লাইভ দুইটাও দেখো আর এখনও দেখো। আমি কিন্তু এখন ফুল আমার স্কিন কেয়ার অনেক সুন্দরভাবে করি, অনেক সময় নিয়ে করি, কিন্তু এখন ভিডিও মেক করি না, কারণ হচ্ছে আমি আগে ইউজ করে দেখি যে প্রোডাক্টগুলো কেমন। তোমরা অলরেডি একটা সাবানের ভিডিও পাইছো, এই সাবানটা আমি এখন ইউজ করতেছি হাতে প্লাস পায়ে আর হচ্ছে বডিতে, ফেসে সবকিছুই। আমার কিন্তু এখন র ফেস একদম, দেখতে পাচ্ছ তোমরা, কোনো ফিল্টার নেই, কিছু নেই। আর ঘর রুমে কিন্তু লাইটও নেই, আর জানালা হচ্ছে দূরে। লাইভের সব ভাই বোনদের ভালোবাসা চাই অবশ্যই। ইনশাল্লাহ তুমি একদিন ভালো থাকবে, কারণ তুমি কারো জীবন নষ্ট করো নেই। দোয়া করো আপু। আমি আসলে মানে চাই যে ওরা ওদের মতো ভালো থাক, আমি আমার ছেলেকে নিয়ে ভালো থাকি, যেহেতু আমার আর জীবনে কোনো কিছুই নেই, আমার ছেলেই হচ্ছে আমার একমাত্র সম্বল। আসসালামু আলাইকুম, আমার পেজটা একটু ভালোবাসা দাও। পাঁচ মিশালি আপুর পেজে সবাই হচ্ছে গিয়ে আপুর ভিডিওগুলো দেখো, আপু কি শেয়ার করে সবাই একটু দেখো, আপুকে একটু ভালোবাসা দিও। আপু তোমার জন্য খারাপ লাগে, দোয়া করি তোমার জন্য। অবশ্যই আপু দোয়া করো। আয়াস বাবা কেমন আছেন? আয়াস বাবা ভালো আছে। আপু তুমি অনেক ভালো একটা মানুষ, তোমার জন্য দোয়া করি। Thank you আপু। ওই আঁখি আপু, উম্মে হানি উমি উর্মি, হাই। হ্যাঁ বলো আপু। কানিস ফাতেমা, হ্যাঁ আপু বলো। লাবণী, আমার নতুন পেজ খুলছি আপু, এটা আমার পেজ, সবাই লাবণী আপুকে একটু সাপোর্ট করো। এই যে আঁখি, এই যে আমি কমেন্ট করে ফেলেছি। আপু আমি নতুন, আমাকে একটু সাপোর্ট করো, সবাই একটু আপুকে সাপোর্ট করো। ফাতেমা ব্লগ। আয়াস কোথায় আপু? আয়াস এই মনে হয় আধা ঘন্টা হয়েছে ঘুমাইছে, আমি খাইতে বসছিলাম আম্মুর সাথে, তখন হচ্ছে আয়াস ঘুমাইছে। খাওয়া দাওয়া করো বেশি করে, নিজের যত্ন। আসলে কি আমার মুখের এখন রুচিটা নাই যে আমি যে খাবো। তোমরা অনেকেই আগে আমার ভিডিওতে দেখতা যে আমি হচ্ছে ভাত খাইতাম, মানে ভর্তা আমার অনেক বেশি পছন্দ। এখন হচ্ছে আমার মানে ভাত খাইতে অতটা ভালো লাগে না, আমি ভাত খেলেও এই কয়টা খাই জাস্ট হচ্ছে যাতে খিদা না লাগে, মানে ঠিক মতো চলাফেরা করতে পারি, কারণ কত কাজ করতে হয় এখন। সবকিছুই আল্লাহর রহমতে ঠিকঠাক মতো করার চেষ্টা করতেছি আমি আমার দিক থেকে। এই জন্য আমি তোমাদেরকে বলবো যে যে কোনো ভিডিওতে যে কোনো কিছুতে আমার যেটা ভুল পাবো অবশ্যই আমাকে কমেন্ট করে বলবা। আপু তুমি ভালো থাকো আপু, জাস্ট নিজের কাজের দিকে ফোকাস করো। ইসলাম রিয়া আপু thank you thank you thank you.
লাভ you আপু, লাভ you two. জিসা আপনার বিগ ফ্যান আপা। আমার বিগ ফ্যান হলে ভাই আমার পাঁচ টাকা করে দিয়ে যাও। ভালোবাসা অবিরাম আপু। আপু যান অবশ্যই আপু, thank you আপু। আমার একটা নতুন পেজ, সবাই একটু সাপোর্ট করো। অবশ্যই আপু। লাভ you আপু, লাভ you two, তোমাকে খুব ভালো লাগে। Thank you আপু, thank you. দোয়া করো আমার জন্য। কি গো কমেন্ট করো না কেন? এই যে কমেন্ট পড়ে ফেলছি। নুরি নুরি অসাধারণ লাইফ, thank you. কেমন আছো আপু? নিজের যত্ন নিতে হবে, সাথে আয়াসের যত্ন নিতে। আয়াসের যত্নের কোনো কমতি নাই, কিন্তু নিজের যত্নের একটু কমতি আছে, কারণ মানে সময় মতো এরকম নেওয়া হয় না, বাট চেষ্টা করি যতটুকু সম্ভব পসিবল চেষ্টা করি। তারপর হচ্ছে আলসামির জন্য আর নেওয়া হয় না। তুমি সবসময় ভালো থাকো, তোমাকে খুব ভালো লাগে, দোয়া করি। Thank you আপু, thank you. আমি হচ্ছে এখন লাইভ শেষ করে গোসল করে আসবো, কারণ আজকে দিনের বেলা আর কি গোসল করবো, এতদিন হচ্ছে রাতে গোসল করছিলাম। দোয়া করি তুমি তোমার ছেলে অনেক ভালো থাকো। Thank you, তুমি ভালো থাকো। Thank you আপু, thank you. Inbox check করো আপু, মেসেজ দিছি। আচ্ছা আপু, লাইভ শেষ করে অবশ্যই আমি চেক করবো। আর যদি তাও আমি রিপ্লাই না দিতে পারি, না দেখি, তাহলে নিজ দায়িত্বে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আপু বিগ ফ্যান আপনার, অনেকদিন ধরে আপনাকে ফলো করি। এইসব বলে আমাকে আর লজ্জা দিয়ে না কেউ। গোলাপ ফুলের শুভেচ্ছা, কিন্তু গোলাপ ফুল তো দেও নাই, শুভেচ্ছা দিলে তো হবে না, গোলাপ ফুল দিয়ে যেতে হবে বাসায় এসে। চমৎকার লাগছে, নিজেকে একটু যত্ন নাও। হ্যাঁ আপু, নিজের যত্ন নিতেছি, সাথে হচ্ছে তোমাদের যত্নেরও ব্যবস্থা করতেছি, যাতে করে তোমরাও আমার জন্য ভালো ভালো প্রোডাক্ট কিনতে পারো, বুঝছো? এই জন্য হচ্ছে এখন আমি আর কিছু দেখাবো না। মৌ গ্যালারি আপু, হ্যাঁ বলো আপু। আমার আপু আমার আপু আমি সুন্দর ভর্তা বানাতে পারি, আমি তোমাকে কিছু ভর্তা আইটেম তৈরি করে দিতে চাই, কিভাবে দিব? প্লিজ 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 জানাও।
তো এই জন্য কিন্তু
আহ ছোট্ট রাধুনী রুমা, রিয়া দেখিস ছোট্ট রাধুনী রুমা আপু নক দেয় কিনা, তাহলে রিপ্লাই this, কারণ আপু আমার জন্য ভর্তা বানিয়ে পাঠাবে।
ওকে, একটু ঝাল কম দিয়ে।
ঝাল আপু একটু কম দিয়েন, কারণ আমি ঝাল খাইতে পারলে আমার বাসায় সবাই কেউ খাইতে পারে না, একটু ঝাল কম দিয়েন যাতে করে সবাই খাইতে পারে। অনেক অনেক দোয়া রইলো। Thank you আপু, তোমার কথাগুলো শুনতে অনেক ভালো লাগে। Thank you আপু, thank you. কলিজার আপু মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, thank you আপু। আমার নামটা একটু নাও, কই গেল তোমার কমেন্টটা? আমি তোমার কমেন্টটাই পেতেছি না, খালি ওই যে জান্নাত সোয়াট জে জে, মানে নামটা কীরকম দেওয়া। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
আপু কালকে অ্যাঞ্জেল মারিয়ার বিয়ে। ভাই আমার তো অ্যাঞ্জেল মারিয়া দাওয়াত দেয় না, অ্যাঞ্জেল মারিয়া খুবই খারাপ, নিজের বিয়ে নিজেই খাইতেছে, আমাকে দাওয়াত দেয়নি। আমারটাও দেখে না নওশিন মাহি। আহারে আপু দেখবো না, আমি সারাদিন মানে অনেক ব্যস্ত থাকি, অনেক মানে একটা কিছু করতে গেলে আরেকটা হয় না, আরেকটা করতে গেলে আরেকটা হয় না, মানে এরকম। আঁখি আপা আপনার অনেক বড় ফ্যান আমি, আপনার জন্য রাতে ঘুমাতে পারি না, কি করবো একটু বলেন।
Oh my God.
যেহেতু ঘুমাইতে পারো না তাহলে একটা কথা বলবো যে আমার ছবি পাশে নিয়ে যদি রাখো অবশ্যই ঘুম আসবে, ভাববা যে আমি সাথে আছি। আপু আমার নামটা একবার নেও। গো কি এটা, কি তোমার আইডির নামটা কি ভাই? এটা আমি তো নিতে মানে পড়তেই পারলাম না। বরিশাল্লা মনু, মাশাল্লাহ, thank you. আজকে আর তুমি আমার কমেন্টটা পড়লা না। এই যে আপু পড়ছি, কমেন্ট তো পড়েই ফেলছি। লাভ you আপু, লাভ you two. বেশি মেকআপ করবে না, বড় থাক আপু, আমরা এখন এসব না বলি। পাশের বাসার ভাবির মতো শুরু করছেন নাকি? কি বললাম আমি তো বুঝলাম না। কার কমেন্টে রিপ্লাই দিছো? মিম আপু, নাহার মিম আপু। আপু বাবুর শরীর কেমন? বাবুর শরীর আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ, দোয়া করো। আপু অনেকবার কমেন্ট করলাম রিপ্লাই দিলা না। ঈশিতা, এই যে রিপ্লাই এখন দিয়ে দিছি। হাসিটা খুব সুন্দর, দোয়া করো আপু। কি গোটালার গোটলার বোন পোটলা, ও নামটা অনেক সুন্দর, গোটলার বোন পোটলা, এটা পেজের নাম। গোটলার বোন পোটলা। আল্লাহ।
জোস নাম।
M S Shubho, big fan. Big fan হলে অবশ্যই আমাকে পাঁচ টাকা করে দিয়ে যাবেন, কারণ বিগ ফ্যান বিগ ফ্যান মুখে বললে হয় না, পাঁচ টাকা করে দিতে হইব। তোমাকে খুব ভালো লাগে, thank you. আমি তোমাকে ভালোবাসি, thank you আপু। আমার কমেন্টে রিপ্লাই দিয়েন প্লিজ। রিপ্লাই দিছি, যার যার কমেন্টে রিপ্লাই দিব সে সে হচ্ছে আমার বাসায় মিষ্টি পাঠাবা, নাহলে কমেন্টের কোনো রিপ্লাই হবে না। কারণ সুন্দরভাবে রিপ্লাই দিতে মুখে মধু রাখা লাগে, বুঝছো? বাবু কি করে? বাবু এই কিছুক্ষণ আগে ঘুমাইছে। আজকে বাবু রাতে আর কি একটু একটু জেগেছিল, আর এখন দিনে ঘুমাইতেছে। আপা, এই আমার কি কোনো দিক থেকে আপার বয়স হয়? আপার বয়স মনে হয়?
আপনার জন্য অনেক দোয়া, অনেক ভালো থাকবেন। দোয়া করো আপু, দোয়া করো। Love you too, love you three. অনেক খারাপ লাগছিল তোমার জন্য আপু, এখন ভালো লাগতেছে। আমি তো ভালো আছি, এখন তো ভালো লাগার কথা। আমার এখানে খালি নেট স্লো কানেকশন দেখা যাচ্ছে। পাঁচ টাকা করে কি লেখছে, কেমনে দিব আপু, কোথায় পাঠায় দিব? জমা রাখো, আমি যখন যখন আর কি লাইভ আসবো একশো টাকা হইলে বিকাশ করে দিবা। আন্টি তো তোমাকে মেয়ের মতন ভালোবাসে, তাহলে তুমি কি মেয়ের মতোই কাজ করে তোমার ফ্যানদের বলো আন্টিকে বাজে কথা না বলতে। আমি তো আপু কোনো কিছুই বলি না কাউকে। এখন হচ্ছে কিছু কিছু একদল লোক আছে, মানে যারা হচ্ছে হেটার্স, তারা হচ্ছে খারাপ কমেন্ট করে বেড়ায়। তো এখন তাদের বললেও তো শুনতেছে না। এই যে যেমন আমার আমার নামে যে কতগুলা ফেক পেজ, ফেক আইডি খোলা হয়েছে, আমার নামে ইউটিউব চ্যানেল পর্যন্ত খোলা হয়েছে, অথচ আমি এখন পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল খুলি নাই। আমি ইউটিউব চ্যানেল কবে খুলবো কি না তার কোনো ঠিক ঠিকানাও নাই। আমি শুধু আমার পেজ, আমি হচ্ছে এখন যেটা দিয়ে লাইভে আছি এটাই হচ্ছে আমার রিয়েল, মানে রিয়েল আইডি। আর হচ্ছে আমার একটা পেজ আছে যেটা হচ্ছে আমার এখানে বায়োতে দেওয়া আছে। তো এখন যদি ওইসব আইডি থেকে যদি কিছু একটা বলে বা কিছু করে, আমি ওর তো মানে বুঝতেছি না আমি কি করব। কারণ এগুলা তো একদল লোক আছে, তারা হচ্ছে মানুষ যখন মানুষের যখন কোনো সমস্যা হয় তাদের ছবি, আইডি, মানে ছবি, তারপর সবকিছু দিয়ে আইডি খুলে আইডি গ্রো করতে চায়। কারণ আমি তোমাদেরকে এতটুকু বলবো, আমি তো আমার পেজ থেকে লাইভ হই, অন্য যেসব পেজ থেকে লাইভ হয় না। তো তোমরা এটা সত্যি না মিথ্যা এগুলো আর কি দেখে হচ্ছে পেজে ফলো দিবা। আপু আমার নামটা নাও, রুমি আপু হাই। আন্টি কেমন আছে? আলহামদুলিল্লাহ আমার আম্মু ভালো আছে। আমার আম্মুর একটু ডায়াবেটিস, যার কারণে হচ্ছে আম্মু প্রায় প্রায় একটু অসুস্থ থাকে, আম্মুর শরীর খারাপ লাগে। আমারও ডায়াবেটিসের পথেই আর কি বলতে গেলে, মানে এখন হচ্ছে।